Hi বন্ধুরা, Learn To Work চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজ তোমরা শিখবে লেস দেওয়া ladies hand bag. এই ব্যাগ সোনার দোকানে খুব চলে। তোমরা ভালোভাবে শিখে নিয়ে বানাতে পারলেই ইনকাম করতে পারবে। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখো ও চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না। প্রথমে আমরা এইভাবে ভাঁজ দিয়ে হ্যান্ডেলগুলিকে তৈরি করে নেব। তোমরা চাইলে পরেও তৈরি করতে পারো। বডি পার্ট দুটির একটি সাইড হালকা করে ভাঁজ দিয়ে সেলাই করে নেব। হালকা ভাঁজ দিয়ে বা মেরে নেওয়ার উদ্দেশ্য হ্যান্ডেল ও চেন যাতে মজবুত করে ধরে রাখে ব্যাগটিকে। এবার আমরা লেসটি লাগাবো। লেসটি লাগানোর সময় মেরে নেওয়া সেলাই থেকে 1 সেমি বা হাফ ইঞ্চি ফাঁকা রেখে লাগাতে হবে। এটির উভয় দিকে সেলাই করে নেব। এবার আমরা চেনের ওপর পাটটিকে রেখে ওই সঙ্গে চেন আর পাটটির মাঝে হ্যান্ডেলগুলিকে ঢুকিয়ে নিয়ে একই সঙ্গে সেলাই করে নেব। এই একইভাবে পরের পাটটিকেও লাগিয়ে নেব। তারপর আমরা চেনের মধ্যে রানারটিকে ভরে নেব। রানারটি ভরা হলে হ্যান্ডেলগুলিকে ভেতরে দিয়ে সাইডগুলি সমানভাবে ধরে নিয়ে সেলাই করে নেব উভয় দিকে, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ। এবার তলার পাটটিতে বিট বসিয়ে নেব। বিট বসানো হলে এবার আমরা এটি দিয়ে রাউন্ড দিয়ে নেব। রাউন্ড দেওয়ার সময় ঠিক মিডিল বরাবর ধরে রাউন্ড দিতে হবে, না হলে ব্যাগটি টেরা হয়ে যেতে পারে।
ব্যাস, ব্যাগটা এখন সম্পূর্ণ তৈরি। এবার আমরা উল্টে দেখে নেব। যদি তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে ভিডিওটি শুরু থেকে আরও একবার দেখে নিও। তারপরও যদি অসুবিধা হয় তাহলে কমেন্টে জানিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। সঙ্গে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখো পরবর্তী ভিডিও পেতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ।